আসসালামু আলাইকুম। পরিবারে আপনার অবস্থানটা কেমন? আপনি কি সবার সুখে দুঃখে কষ্টে সবসময় ঝাঁপিয়ে পড়েন? আপনি কি সবাইকে খুব বেশি অনুভব করেন? আপনি কি সবার মনের কথাটা খুব বেশি বোঝার চেষ্টা করেন? আমি বলতে চাচ্ছি, আপনি কি খুব বুঝদার মানুষ? তাহলে আপনার পজিশনটা কোথায়? আশা করি আমার ভিডিওটা শেষ পর্যন্ত যদি দেখেন খুঁজে বের করতে পারবেন লাস্ট পর্যন্ত আপনার পজিশনটা কোথায়। ধরুন আপনি খুব সহজ সরল মনের একটা মানুষ। আপনি প্রত্যেকটা মুহূর্তে জীবনের প্রত্যেকটা সময় অন্যের জন্য ভেবেছেন, পরিবারের প্রত্যেকের ভালো লাগা মন্দ লাগা, তাদের পছন্দ অপছন্দ সবটাই আপনি বোঝার চেষ্টা করেছেন এবং সেই অনুপাতে চলে তাদের সেই প্রয়োজনগুলো মেটার চেষ্টা করেছেন। সিচুয়েশনটা যদি এমন হয় তাহলে কিন্তু আজকের ভিডিওটা আপনার জন্যে। একটা সময় যখন আপনি এই ধরনের অবস্থানটা তৈরি করবেন যে আপনি সবার জন্যে, কিন্তু অবাক হয়ে যাবেন যে আস্তে আস্তে আপনি হিউম্যান বিং হিসেবে আর আপনার পরিচয় থাকবে না। আপনি কিন্তু পরিবারের সদস্যদের কাছে একটা রোবোটিক কিছু হয়ে যাবেন। কারণ তারা প্রত্যেকেই তখন বুঝতে শুরু করবে, জানতে শুরু করবে যে আপনি তো এমন, যে কোনো প্রবলেম আপনার কাছে বললে আপনি সেটা সলভ করবেন। হতে পারে সেটা মানসিক, হতে পারে সেটা ফিনান্সিয়াল, হতে পারে সেটা সুখ দুঃখ কষ্ট, যে কোনো বিষয়। কিন্তু আপনারও মনের ভিতরে যে ছোট্ট একটা জায়গা আছে, যে জায়গাটাতে আবেগ আছে, ভালো লাগা আছে, মন্দ লাগা আছে, কিছু মনের খোরাক আছে, এটা কিন্তু কেউই জানবে না, কেউই বুঝবে না। এরপরে হবে কি যে আরও একটা সময় আসবে যখন আপনি আপনার জায়গা থেকে সবাইকে ভালো রাখার চেষ্টা করছেন, তখন যখন ধীরে ধীরে আপনি ফিল করতে পারবেন যে এখন আপনি ক্লান্ত, পরিশ্রান্ত, আপনার দ্বারা সম্ভব না, তখন এই আপন মানুষগুলোর কাছ থেকে আপনি আর এক ধরনের বিহেভ পাওয়া শুরু করবেন। কারণ তাদের ভিতরে আপনার মনে আপনার সম্পর্কে একটা জায়গা অলরেডি তৈরি হয়ে গেছে যে আপনি তো রোবোটিক কিছু, আপনার তো মন বলতে কিছু নাই, আপনিও যে একটা মানুষ, তারা কিন্তু এই ধারণাটা থেকে অনেক আগেই সরে যাবে। ওই যে আপনি যে অনেক সহজ সরল ভালো মানুষ, নিজের প্রয়োজনটা কখনোই কারো সামনে তুলে ধরেননি, নিজের চাওয়া পাওয়া আবেগ আকুতি কোনোটাই মুখ ফুটে বলেননি, কিন্তু হায়, যখন আপনি ফিল করবেন যে এখন আপনার নিজের জন্য কিছু ভাবা উচিত, কারণ জীবনের পুরো সময়টাই আপনি অন্যের জন্য ভেবেছেন, এখন নিজের জন্য কিছু ভাবা উচিত, তখন সময় কিন্তু অনেকটাই গড়িয়ে যাবে। যখন আপনি নিজের জন্য তিল তিল করে একটু সময় সেপারেট করার চেষ্টা করবেন, তখন আপনার প্রিয় মানুষগুলো, আপনার পরিবারের আপন জনগুলো, যাদেরকে আপনি আপন মনে করে এতদিন জীবনের প্রত্যেকটা সময় আপনি তাদের জন্য ব্যয় করে এসেছেন, সেই মানুষগুলোর কাছ থেকে আপনি আরেক ধরনের কষ্ট পাওয়া শুরু করবেন। কারণ তাদের মনের ভিতরে প্রত্যাশার একটা জায়গা অলরেডি তৈরি হয়ে গেছে যে আপনি তো এমন না। আবার আপনার আশেপাশে থাকা সমাজ বলেন, পরিবার বলেন, সব দিক থেকে ছড়িয়ে ছিটে থাকা মানুষগুলোও কিন্তু আপনাকে দোষারোপ দেওয়া শুরু করবে, কারণ তারাও অভ্যস্ত হয়ে গেছে যে আপনি রোবোটিক কিছু বা আপনি তো এমন না। এমন বলতেও শুনবেন যে সে তোমার সঙ্গে এ ধরনের বিহেভ করলো, তুমি কেন করলা, তোমার সঙ্গে তো এটা যায় না। কারণ আপনি তো নিজে একটা লেভেল তৈরি করে ফেলেছেন, সহজ সরল, পরোপকারী, অন্যের জন্য উৎসর্গকৃত জীবন। এর পরের স্টেজটা দাঁড়াবে কি, যে আপনি যখন আসলেই ফিল করবেন যে আপনার জীবনের জন্য আপনার একটু হলেও সময় আলাদা করে বের করা উচিত, তখন দেখবেন যে সময় অনেকটাই গড়িয়ে গেছে। তখন হয়তোবা আপনার শারীরিক অক্ষমতা চলে এসেছে, নয়তোবা ফিনান্সিয়াল কষ্ট চলে এসেছে, নয়তোবা অন্য কোনো আরেকটা সমস্যা তৈরি হয়ে গেছে। যাদের জন্য আপনি চললেন, এতদিন ধরে ফিরলেন, কষ্ট করলেন, তারা কিন্তু দিন শেষে কেউই আপনার কাজে আসলো না। উল্টা তারা আপনাকে, সবজি তো সবাই চিনি, তাই না? সবজির ভিতরে যে আলু আছে না, এই আলুটাকে যেরকম আমরা সব কিছুর ভিতরে যোগ করে আর কি সবজি রান্না করি, কারণ তার নিজস্ব কোনো সত্তা নেই, নিজস্ব কোনো আলাদা ব্যবহার নেই। এই কারণে হয় যে তাকে আমরা সব তরকারির ভিতরে দিতে পারি এবং তাকে আমরা কম মূল্য করি। কিন্তু দেখেন যে কোনো সবজিই কিন্তু আলু ছাড়া পূর্ণতা আসে না, কিন্তু আমরা তাকে মনে করি খুব সস্তা কিছু। আর আপনি খুব বেশি সহজ সরল হওয়ার কারণে কিন্তু আপনি আপনার পরিবারের কাছে ঠিক সস্তা কোনো কিছু হয়ে যান। শেষে যেয়ে কিন্তু আর মূল্য পান না। দিন শেষে দেখবেন যে আপনার পাশে, আপনার কাছে এক উপরওয়ালা ছাড়া আর কেউই নেই, সব শূন্য।
তাই সময় থাকতে এই উপলব্ধিটুকু যদি আপনি করতে পারেন যে শুরু থেকেই সেপারেশনের জায়গাটা যদি আপনি তৈরি করতে পারেন যে কার জন্য কতটুকু দরকার ঠিক ততটুকুই করতে হবে, আর কার জন্যে কতটুকু মূল্যায়ন দরকার তার জন্যও ঠিক ততটুকুই নির্ধারণ করে রাখতে হবে। হয়তোবা শেষ সময়ে এসে কষ্ট পেতে হবে না, কারণ শুরুর দিকে ভালো থাকলে শেষের দিকে নিজেকে নিয়ে ভাবলে আঙ্গুলটা কিন্তু আপনার দিকেই উঠবে। ভালো থাকবেন সবাই। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের মনে সামান্য ভালোবাসার জায়গা তৈরি করতে পারে, প্লিজ একটু ভালোবাসা দিবেন, সুন্দর একটা কমেন্টস করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।